এয়ারফোর্স স্কুল বাগডোগরা ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই ইনস্টিটিউটটিতে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। নিয়োগ করা হবে রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। আপনাদের রিটেন টেস্ট এবং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে 8:30 থেকে এই তারিখে, অর্থাৎ 20শে মার্চ 2025 তারিখ থেকে কিন্তু আপনাদের রিটেন টেস্ট এবং ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। যারা যোগ্য আছেন দ্রুত এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন এবং কোন কোন পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, কী যোগ্যতা লাগছে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সবটাই আপনারা জেনে নিতে পারবেন। এর জন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করুন www.airforceschoolbagdogra.com। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন এবং নির্দিষ্ট ফরম্যাটের একটি অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন, সেটাকে আপনারা প্রিন্ট করে নেবেন। তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনারা জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা 26শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যেই কিন্তু পাঠিয়ে দেবেন নির্দিষ্ট অ্যাড্রেসের উদ্দেশ্যে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Army Public School বিন্নাগুড়ি ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 12/2/2025 তারিখে জারি করা হয়েছে। এলএসবি অর্থাৎ লোকাল স্ক্রিনিং বোর্ডের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে টিচিং এবং নন টিচিং পোস্টে। আপনারা পিজিটি পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন সাইকোলজি, ফিজিক্যাল এডুকেশন, ম্যাথমেটিক্স সাবজেক্টে। এছাড়া টিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন সায়েন্স, ম্যাথমেটিক্স, হিন্দি এবং কাউন্সিলর পোস্টে। এছাড়া প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারবেন, স্পেশাল এডুকেটর পদে আবেদন করতে পারবেন। এছাড়া ফিজিক্যাল এডুকেশন পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন। ব্যান্ড মাস্টার হিসেবে পাইপ ব্যান্ড পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্কিল ডেভেলপমেন্ট টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। মূলত আপনাদের সার্টিফিকেট থাকতে হবে এআই বা কোডিং বিষয়ে। এছাড়া রিসেপশনিস্ট পোস্টে, মার্শাল আর্টস পোস্টে এছাড়া আপনারা আবেদন করতে পারবেন পার্ট টাইম তাইকন্ডো বা ক্যারাটে পোস্টে। এছাড়া সুইমিং কোচ পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটি কিন্তু পার্ট টাইম পদ। এছাড়া পিজিটি হিসাবে বায়োলজি সাবজেক্টে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেটি কিন্তু লিয়েন ভ্যাকান্সির পোস্ট। যাই হোক, সব ক্ষেত্রেই কিন্তু নিয়োগ করা হচ্ছে মূলত অ্যাডহক কন্ট্রাকচুয়াল বেসিসে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা গুগলে গিয়ে এটি লিখে সার্চ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন, অর্থাৎ www.apsbinnaguri.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে এই নিয়োগ সম্পর্কে যেমন জেনে নিতে পারবেন এবং অ্যাপ্লিকেশনটি কিভাবে করতে হবে সেই বিষয়েও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদেরকে ওয়েবসাইট ভিজিট করলেই আপনাদের ডাউনলোড করতে হবে, সেটিকে প্রিন্ট করে নেবেন, খুব ভালো করে ফিল করবেন এবং তার সঙ্গে 250 টাকার একটি ডিম্যান্ড ড্রাফট আপনাদের দিতে হবে এবং সেটি কিন্তু শুধুমাত্র স্টেট ব্যাংক থেকেই আপনাদের কাটতে হবে।
তো ডিম্যান্ড ড্রাফটটিকে আপনারা কাটবেন কার অনুকূলে সেটিও এখানে মেনশন করা আছে, মন দিয়ে শুনতে থাকুন। দেখুন, বলা হয়েছে in favour of Army Public School Binnaguri, এই পর্যন্ত আপনারা ইন ফেভার অফ এই কথাটিকে লিখে দেবেন। আর পেয়েবেল অ্যাট অবশ্যই এসবিআই বিন্নাগুড়ি ক্যান্টনমেন্ট যেমন লেখা আছে তেমনটি আপনারা লিখবেন। আপনারা 250 টাকার একটি ডিম্যান্ড ড্রাফট কেটে নিন এসবিআই থেকে, দিয়ে অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের অনুকূলে আপনারা 3 মার্চ 2025 তারিখের মধ্যে পাঠিয়ে দিন। আবারও বলছি, অ্যাপ্লিকেশন ফরম্যাট ডাউনলোড করবার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনাদের গুগলে গিয়ে টাইপ করে ভিজিট করে দেখে নিতে হবে। আর বিস্তারিত তথ্যও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই জেনে নিতে হবে। এছাড়া অন্যান্য ক্রাইটেরিয়া মানে রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে অ্যাকচুয়াল কী যোগ্যতা লাগবে সেই বিষয়গুলোও জেনে নিতে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। তো আবারও বলছি, আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করার, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের এ ব্যাপারে পূর্ণ সহযোগিতা করব। এখন বলে দিই অ্যাপ্লিকেশানটি আপনারা ঠিক কীরকমভাবে সাবমিট করতে পারেন। দেখুন, প্রথমে একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করে দিন। অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে সেইখানে কিন্তু উল্লেখ করে দেবেন। দেওয়ার পরে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the principal, তারপরে কমা দিয়ে লিখবেন এপিএস বিন্নাগুড়ি, পোস্ট অফিস লিখবেন বিন্নাগুড়ি ক্যান্টনমেন্ট, কমা দিয়ে লিখবেন ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, পিনকোড লিখবেন 735232। আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দেবেন। অ্যাপ্লিকেশনটি আপনারা স্পিড পোস্ট আকারে পাঠাতে পারেন, পাঠালে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। এবার অ্যাপ্লিকেশন করলেন মানেই যে আপনারা নিয়োগে অংশ নিতে পারলেন ব্যাপারটা কিন্তু এরকম নাও হতে পারে। পরিষ্কারভাবে বলা হয়েছে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদেরকেই ইন্টারভিউতে কল করা হবে। এ ব্যাপারে রেগুলার বেসিসে আপনাদেরকে এই www.apsbinnaguri.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিতে হবে। এছাড়া প্রয়োজনে 03563259446 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া কোনো জিজ্ঞাসা থাকলে apsbng.vacancy@gmail.com এই অফিসিয়াল ইমেল অ্যাড্রেসেও আপনাদের কোয়ারি পাঠাতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বিএসএফ গান্ধীনগর ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটের পোস্ট অফিস হচ্ছে কেকে বাড়ি, কোচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে। দুটি আলাদা আলাদা ডেটে আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন। তার আগে অফিসিয়াল ওয়েবসাইটটি অবশ্যই ভিজিট করে নেবেন। যাই হোক, 20/2/2025 তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে পিজিটি পোস্টে। সাবজেক্টগুলি হলো physics, chemistry, biology, computer science, mathematics, Hindi এবং ইংলিশ। এছাড়া টিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সাবজেক্টগুলি হলো Sanskrit, English, social studies, mathematics, science, computer instructor পদে। এর পাশাপাশি আরও একটা ডেটে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, অর্থাৎ 21/2/2025 তারিখে ইন্টারভিউ দিতে যেতে পারেন প্রাইমারি টিচার পদে, বালবাটিকা টিচার পদে, এছাড়া গেমস কোচ পদে, ডান্স কোচ পদে, কাউন্সিলর পদে, স্পেশাল এডুকেটর পদে এবং নার্স পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন।
আপনাদের ইন্টারভিউ দেওয়ার জন্য 8:30টার মধ্যেই কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য আপনারা bsfgandhinagar.kvs.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি গুগলে গিয়ে সার্চ করে ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিন এবং সেখানে একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম বা বায়োডেটা ডাউনলোড করতে পারবেন। সেটিকে খুব ভালো করে ফিল করবেন এবং তার সঙ্গে অরিজিনাল ডকুমেন্ট এবং সেই ডকুমেন্টের একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে আপনারা যখন রেজিস্ট্রেশনের জন্য ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাবেন, সেই সময়তেই আপনারা রেজিস্ট্রেশন পর্বটি সারতে সেই ডকুমেন্টগুলো জমা দেবেন। আপনাদের ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, এই বিষয়টিকেও মাথায় রাখতে বলবো। আর ইংলিশ ও হিন্দি মিডিয়াম স্কুলে কাজ করার প্রফিসিয়েন্সি আপনাদের থাকতে হবে, সেই বিষয়টিকেও মাথায় নিয়ে ইন্টারভিউ দিতে যেতে বলবো। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বিএসএফ গান্ধীনগর ইনস্টিটিউটের তরফ থেকে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জ বিএসএফ গোবিন্দপুর ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে 2025-26 সেশনের জন্য টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। মূলত নেওয়া হচ্ছে পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে। তবে এখানে বেতন এবং অন্যান্য সাম্মানিক কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই নিয়োগে অংশ নিতে অনলাইন ভিজিট করবেন। 18/2/2025 তারিখ টিউসডেতে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। এই পদগুলিতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন, পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন English, Hindi, mathematics, physics, chemistry, biology এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এর পাশাপাশি টিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন science, social science, Sanskrit, mathematics এবং ইংলিশ সাবজেক্টে। এবং এর পাশাপাশি আবেদন করতে পারবেন প্রাইমারি টিচার পদে। এছাড়া মিসলেনিয়াস ক্যাটাগরির পোস্টেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। মূলত computer instructor, yoga instructor, music coach, special educator এবং নার্স পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে এই ভেন্যুতে, অর্থাৎ পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জ বিএসএফ গোবিন্দপুর, পোস্ট অফিস হচ্ছে মিরওয়াল, ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 733130। এই জায়গাতেই আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। এই ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে এবং অনলাইন ভিজিট করলে একটি প্রেসক্রাইব ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে অথবা আপনাদের গুগল লিঙ্কও সেখানে কিন্তু পাওয়া যেতে পারে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা দ্রুত gobindpurbsf.kvs.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি দ্রুত ভিজিট করে নিতে বলবো। এটি কিন্তু পুনর্বার জারি করা একটি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। যারা এর আগে দেখে অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের কিন্তু পুনর্বার অ্যাপ্লিকেশন করবার প্রয়োজন নেই। যারা যোগ্য আছেন দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন এবং এই নিয়তে অংশ নিতে আপনারা ইনস্টিটিউট ক্যাম্পাসে 18/2/2025 তারিখ টিউসডেতে ইন্টারভিউ দিতে চলে যান। আপনারা চেষ্টা করবেন 8টার মধ্যেই ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয় বিএসএফ রানীনগর ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে টিচিং এবং নন টিচিং পোস্টে। আপনারা আবেদন করতে পারবেন যে যে পোস্টে, সেটা একটু পরে বলছি, তার আগে বলে নিই ইনস্টিটিউটটির পোস্ট অফিস হচ্ছে পাটকাটা, ডিস্ট্রিক্ট হচ্ছে জলপাইগুড়ি, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 735133, এই অ্যাড্রেসটিতে অবস্থিত। আবেদন করতে পারছেন মূলত 2025-26 সেশনের জন্য। কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবেদন করতে পারছেন পিজিটি পোস্টে ইংলিশ, কম্পিউটার সায়েন্স, ইকোনমিক্স এবং জিওগ্রাফি সাবজেক্টে। এর পাশাপাশি টিজিটি পোস্টেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে সায়েন্স, ইংলিশ, ম্যাথমেটিক্স, সংস্কৃত এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে। এবং এর পাশাপাশি আবেদন করতে পারছেন প্রাইমারি টিচার পদে। এছাড়া ভোকেশনাল কোচেসও এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, নেওয়া হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্টস কোচ। এছাড়া আর্ট অ্যান্ড ক্রাফট টিচারও এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, নেওয়া হচ্ছে স্পেশাল এডুকেটর এবং কাউন্সিলর পোস্টে। আপনারা আবেদন করবার জন্য বিস্তারিত তথ্য জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি অবশ্যই ভিজিট করবেন। আপনাদের ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 18/2/2025 তারিখ এবং 19/2/2025 তারিখ, এই দুটি ডেটে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য গুগলে গিয়ে টাইপ করুন bsfraninagar.kvs.ac.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে এই নিয়োগের বিস্তারিত তথ্য যেমন জেনে নিতে পারবেন এবং একটি গুগল ফর্ম লিঙ্ক আপনারা কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং সেটিকে অনলাইনেই কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। খুব ভালোভাবে নির্দেশ মোতাবেক আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন 16/2/2025-এর মধ্যে। এ ব্যাপারে আমার সহায়তা পেতে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। এটি কিন্তু পুনর্বার জারি করা হয়েছে, এর আগেও কিন্তু বিজ্ঞপ্তি কয়েকদিন আগে জারি করা হয়েছিল। যাই হোক, যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনে গুগল ফর্মটিকে সাবমিট করুন এবং নির্দিষ্ট ডেটে আপনারা ইন্টারভিউ দিতে চলে যান সাপোর্টিভ ডকুমেন্ট সহ। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মালদা ডিস্ট্রিক্টের একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 12/2/2025 তারিখে জারি করা হয়েছে। এখানে এক্সপিরিয়েন্সড এডুকেটর রিক্রুটমেন্ট করা হতে চলেছে। বিভিন্ন সাবজেক্টের টিচিং পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারছেন psychology, chemistry, economics, mathematics, history, Hindi এবং বেঙ্গলি সাবজেক্টে এবং এর পাশাপাশি প্রাইমারি সেকশনের টিচিং পোস্টে, এছাড়া প্রি প্রাইমারি সেকশনের টিচিং পোস্টেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনাদের মেল মারফত সিভিটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে 7 দিনের মধ্যে। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। অর্থাৎ recruitment@umschools.edu.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করুন, করে অ্যাপ্লিকেশনটি দ্রুত ড্রপ করুন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেটিকে অবশ্যই মেনশন করবেন। আর কভার লেটার দিলে 12/2/2025 তারিখে উত্তরবঙ্গ সংবাদে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
সিবিএসই অ্যাফিলিয়েটেড দুটি ইনস্টিটিউটের তরফ থেকে সেম বিজ্ঞপ্তির মাধ্যমে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করে জানানো হয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 12/2/2025 তারিখে। আবেদন করতে পারছেন বিরা, উত্তর 24 পরগনাতে অবস্থিত সিবিএসই অ্যাফিলিয়েটেড এই স্কুলটির জন্য ইংলিশ সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, ফিজিক্স সাবজেক্টে এবং কম্পিউটার সাবজেক্টে। এই সাবজেক্টগুলিতে অ্যাপ্লিকেশন করবার জন্য সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের অনার্স ডিগ্রি এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি থাকতে হবে। আপনাদের চাকরিটা যদি হয় তাহলে কাজ করবার টাইমিংটাও এখানে দেওয়া আছে। 10টা থেকে 4:30 পর্যন্ত আপনাদের চাকরিটা করতে হবে বা কাজ করতে হবে এবং আপনাদের শনি রবিবার কিন্তু ছুটি থাকছে, অর্থাৎ মন্ডে টু ফ্রাইডে আপনাদের কাজ করতে হবে। জুনিয়র সেকশন এবং সিনিয়র সেকশন উভয় সেকশনেই কিন্তু আপনাদের কাজ করতে হবে। বিরাতে অবস্থিত, মানে উত্তর 24 পরগনার বিরাতে অবস্থিত যে ইনস্টিটিউটটি, সেই ইনস্টিটিউটটির নিয়োগের কথাই কিন্তু এই পর্যন্ত বললাম। এরপরে চলে আসি সোদালিয়া স্টেশন, যেটি উত্তর 24 পরগনাতেই অবস্থিত এবং অ্যাপ্লিকেশন করতে পারবেন ইনস্টিটিউটটিতে ইংলিশ সাবজেক্টে এবং সায়েন্স সাবজেক্টে। এই সাবজেক্টগুলিতে অ্যাপ্লিকেশন করবার জন্য ওই একই যোগ্যতা লাগছে, অর্থাৎ আপনাদের অনার্স ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকতে হবে। 10টা থেকে 3টে পর্যন্ত আপনাদের কাজটা করতে হবে। মন্ডে টু ফ্রাইডে আপনাদের কাজ করতে হবে। আপনাদের সিবিএসই ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে যারা এই নিয়োগে অংশ নেবেন। ফিমেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন তাহলে এই নিয়োগে অংশ নিলে প্রেফারেন্স পেয়ে যাচ্ছেন। অ্যাপ্লিকেশন করবার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন
9875403604 এই নাম্বারটিতে।
Annapurna Memorial College of Education ইনস্টিটিউটটির MA ডিপার্টমেন্টের তরফ থেকে 12/2/2025 তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে কাশীনগর, কাককালীনগর, কাকদ্বীপ, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 743347, এই অ্যাড্রেসটিতে অবস্থিত। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সংবাদ প্রতিদিন পত্রিকাতে। এখানে পার্মানেন্টলি রিক্রুটমেন্ট করা হতে চলেছে প্রফেসর পোস্টে এবং দুটি ভ্যাকান্সি রয়েছে অ্যাসোসিয়েট প্রফেসর পোস্টে। এছাড়া একটি ভ্যাকান্সি রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। এই পদগুলিতে আবেদন করবার জন্য এনসিটির গাইডলাইন অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ আপনাদের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে এমএ ডিগ্রি এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা অবশ্যই থাকতে হবে। অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে 7 দিনের মধ্যে এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে হবে। আমি ইমেল অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। days_amcebed2012@gmail.com, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে হবে। সেক্রেটারির অনুকূলেই একটি কভার লেটার লিখবেন এবং সেখানে মেনশন করবেন কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সাবজেক্ট লাইনে। এছাড়া আপনারা কভার লেটার দিলে সেখানে উল্লেখ করে দিতে পারেন এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে 12/2/2025 তারিখে জারি করা হয়েছে। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9046606945, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন।